এটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিস, গুলিস্তানের বঙ্গবন্ধু অ্যাভিনিউতে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিসের এই অবস্থা পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে প্রতিটা প্রত্যেকটি ফ্লোরেই আগুন দিয়ে পোড়ানো হয়েছে এবং সাধারণ জনতা ভেঙে দিয়েছে। বর্তমানে এই পরিস্থিতিতে আছে। হ্যাঁ, এখানে মলমূত্র ত্যাগ করতে আসে বর্তমানে মানুষজন। আমিও গেলাম, ভিতরে দেখলাম এই অবস্থা, একেবারে পরিত্যক্ত একটি ভবন। এটি ঢাকার গুলিস্তানের বঙ্গবন্ধু অ্যাভিনিউতে অবস্থিত। ঠিক আছে, ভবনটি এককালে ধ্বংস অবস্থায় রয়েছে, পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কোনো মানুষ, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নেই, সবাই পলাতক আছে এখন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এখানে অনেক নেতাকর্মীরা আসতো এবং খুব অনেক লোকজনের আনাগোনা ছিল। এখন আর কোনো নেতাকর্মী জনসাধারণকে এখানে দেখা যায় না ওইভাবে। ভবনটির বয়স তেমন হয় নাই, নতুনই ছিল, কিন্তু এখন এটা বোঝার কোনো কায়দা নেই। একালে নিচ থেকে উপর পর্যন্ত প্রতিটি ফ্লোরেই ভাঙ্গাচোরা এবং আগুন দেওয়া হয়েছে। আমি এখন ভবনের সামনে আছি এবং সামনে দেখেন ফুটপাতের দোকানপাট আছে। এই পাশের ভবনটায় কাজ চলতেছে। আমার একটা এক্সাম ছিল, ওই জন্য আসছিলাম। আল্লাহ হাফেজ।